মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বললেন। তাহলে এখন কিসাস যদি নেয়, ওই কথাটা আবার একটু বলতে চাচ্ছি, যাকে হত্যা করা হলো অভিভাবকরা তারা বলতেছে যে না, মেরে ফেলছে, আমরা ওর মৃত্যু চাই, সুন্দর মৃত্যু হয়ে গেল, ইসলামিক রাষ্ট্র তাকে মৃত্যুদণ্ড দিয়ে দিবে। তারা যদি বলে থাক, মরে মেরে ফেলছে, ও তার ফেরত আসবে না, আমারই আত্মীয়, আপন বড় ভাই বা ছোট ভাই বা যাই হোক আত্মীয়, তাকে মেরে আর কি হবে, মাফ করে দিলাম, তাহলে মাফ করে দিল, মাফ হয়ে গেল, সে বেঁচে গেল। এর বিনিময়ে যারা হত্যা করলো তাদের ব্যাপারে বড় পুরস্কারের, মানে যারা মাফ করে দিল যে অভিভাবকরা, তাদের জন্য বিশাল পুরস্কারের কথা আছে যে সে যে হত্যাকারীকে মাফ করে দিল এই জন্য তার অতীতের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। দেখছেন, এদিকে শাস্তি কঠিন করে দিচ্ছে, ওদিকে আবার যাকে হত্যা করা হলো তার অভিভাবককে বলতেছে ক্ষমা করে দাও, ভুল করে হত্যা করছে, সে যদি আবার ভালো হয়ে যায়। কোরআন আল্লাহ রহমানুর রহিম দয়ালু, কঠিন শাস্তির বিধান। আবার পরক্ষণেই যাকে হত্যা করা হলো তার পিতামাতাকে আবার উদ্বুদ্ধ করছে কোরআনের আয়াত যে মাফ করে দাও না, পরে হত্যা করলে কি তোমার মৃত্যুটা ফিরে আসবে, মাফ করে দাও, মাফ করে দিলেই তুমি পেয়ে যাবে বিশাল ক্ষমা। কিন্তু মাফ কি আর করে? যার বাবারে হত্যা করছে সে মাফ করবে, ও তো পারলে নিজে মারবে, ও তো পারলে নিজে গলায় ছুরি চালাবে অপরাধী। হ্যাঁ, মাফ করতে গেছে কি কোন এই কথা, মাফ করবো মানে কষ্ট দিয়ে মেরে ফেলে মারে, আমার আব্বারে মারছে যেভাবে। পবিত্র কোরআনে এভাবেই বলা আছে। দেখেন পবিত্র কোরআনের সূরা মায়েদার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, আমি তাদের উপরে ফরজ করেছি কিসাস। কিরকম? আন্না নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইন, জীবনের বদলে জীবন, চোখের বদলে চোখ। কেউ একজন চোখে ঘুষি দিয়ে চোখটা নষ্ট করে ফেলছে, ইসলামী আইন অনুযায়ী ওর চোখে ঘুষি দিয়ে চোখটা নষ্ট করে ফেলো, কি সুন্দর। তাহলে দেখেন একটা থাপ্পড় মারতে গেলেও চিন্তা করবে যে ওরা যে একটা থাপ্পড় দেবো দাঁত একটা পড়ে যায়। কোরআনে ওটাও বলা আছে ওয়াসিন্না বিসিন, কেউ যদি একটা থাপ্পড় দেখার দাঁতটা ফালায় দেয়, ইসলামী আইন অনুযায়ী ভালো একটা শক্তিশালী মানুষে বলবে আর একটা থাপ্পড় দেয় দাঁতটা ফালায় দেয়, কাজী সাহেব এটা বলবে। তাহলে কেউ কি একটা থাপ্পড় দেওয়ার চিন্তা করবে? থাপ্পড় দেওয়ার চিন্তা করবে না, অন্যায় হবে। ইসলামের আইন এটা হলো কিসাস। এখন দিয়াত যদি নেয়, ধরেন আপনি তারা আপনার কাছ থেকে দিয়াত নিবে, যে হত্যা করলো তার কাছ থেকে দিয়াত নিবে। দিয়াত মানে কি? মারবে না, হত্যা করবে না, কিন্তু জরিমানা নিবে। জরিমানা কত? জরিমানা হলো একশোটা উট, একশোটা উট। এখন একশোটা উট, এটা আপনি ওই একশোটা উট দিবেন না একশোটা উটের মূল্য দিবেন? বিন বাজ রহিমাহুল্লাহ বহুত আগের কথা তিনি বলে গেছেন, যদি সেটা টাকাতে রূপান্তর করা হয়, আব্দুল্লাহ বিন বাজ রহিমাহুল্লাহ ফতোয়া, যদি টাকাতে রূপান্তর করা হয় জরিমানাটা, হত্যার জরিমানা, সেটা প্রায় এক এক লাখ রিয়াল হয়, সৌদি এক লাখ রিয়াল। উনি যখন বলে গেছেন, আর এখনকার সময় বর্তমানে প্রায় পাঁচ লাখ রিয়াল হয়, সে অনুযায়ী হিসাব করলে একশোটা উটের দাম এবং ওই সবকিছু অ্যাভারেজ করলে প্রায় দশ কোটি টাকা হয়।
একটা হত্যা একজন করছে, যারা যাকে হত্যা করা হলো তার অভিভাবকরা মাফ করবে না, তার কাছ থেকে জরিমানা নিবে। এখন জরিমানাটা কত দিতে হবে আপনাকে? মিনিমাম দশ কোটি টাকা। জীবনে চোখে দেখছে এক কোটি, এরকম মানুষ আছে? হয় দেখছে তো, বহুত বড় লোক মানুষরা দেখছে তো, কিন্তু সাধারণত এক কোটি টাকা একসাথে তো দেয় নাই কেউ। দশ কোটি টাকা একজনের লাইফে জীবন সারা জীবন উপার্জন করেও তো সব মানে খালি উপার্জনটাই তাও তো না। তাহলে দশ কোটি টাকা, মিনিমাম দশ কোটি টাকা এটা ক্ষতিপূরণ দিতে হবে। এটা কি চিন্তা করা যায়? তাহলে ইসলামের বিধান এগুলো যদি বাস্তবায়ন করা হতো তাহলে এই হত্যাকাণ্ডর চিন্তা কেউ করতোই না। এখন প্রশ্ন থাকে, যদি ভুল করে হত্যা করে তাহলে উপায় কি? ভুল করে হত্যা করার ব্যাপারে বলা হয়েছে দুটি তার কাজ, সেটা হলো তার জীবন বাঁচবে। কেউ যদি ভুল করে হত্যা করে, সে স্বাভাবিকভাবে চলছিল, দেখা গেছে একটা বক মারতে গেছে, অথবা দেখা গেল একটা পাখি শিকার তো দৌড় দিয়ে আর একজন গেছে, গুলিটা লেগে গেছে, স্বাভাবিক। অথবা সে একটা দেখা গেল যে সাইকেল চালাচ্ছিল, স্বাভাবিকভাবে যাচ্ছিল, একটা বাচ্চা দৌড় দিয়ে সাইকেলের সামনে দিয়ে দৌড় মারছে, না মরে গেছে। যাই হোক, এইভাবে ভুলকৃত অনিচ্ছাকৃত যদি হত্যা হয়ে যায় তাহলে তার ক্ষেত্রে দুইটা শাস্তি। একটা হলো দিয়াত দিতে হবে, যেটা বলা হলো ওই যে দিয়াত, ওই একশো, এটা ওই একশো উট, সাথে সাথে তাকে কাফফারা দিতে হবে, একটা গোলাম আজাদ করতে হবে, তারপরে ধারাবাহিকভাবে দুই মাস রোজা ইত্যাদি এগুলো আছে। এখন এগুলো সম্ভবই না, সে একশো উট করতে পারবে, তার তো দুইটা গরুও নাই, এত গরিব মানুষ কি করবে? তখন সরকার তার পক্ষ থেকে এটা আদায় করবে। সরকারের তো টাকার অভাব নাই নাকি? সরকার ওই লোকের পক্ষ থেকে, অপরাধীর পক্ষ থেকে, যেহেতু সে গরিব মানুষ, সরকারি ফাইসালা করতেছে, সরকারি সে বিধান বাস্তবায়ন করবে, কেসাস আদায় করবে, হত্যা করবে, কি করবে, সে তো অসহায়, তার তো নাই কিছুই, সরকার ওর পক্ষ থেকে তার জরিমানাটা আদায় করে দিবে। এটা ইসলামের আইন। এখন আপনি নিজে নিজে আইন করতে গিয়ে, নিজে নিজে বাস্তবায়ন করতে গিয়ে এগুলো কেমনে পারবেন আপনি? এই জন্য ইসলামের আপনার রাষ্ট্রের এটা দায়িত্ব, রাষ্ট্রের এটা দায়িত্ব যে রাষ্ট্র এই বিষয়গুলো বাস্তবায়ন করবে। তো সম্মানিত মুসলিম ইকরাম, তো আমরা হত্যা সম্পর্কে মোটামুটি চেষ্টা করেছি, ইচ্ছাকৃতভাবে হত্যা, ভুলকৃত হত্যা, শাস্তি কোরআন ও হাদিসের আলোকে বোঝানোর চেষ্টা করেছি। এটা বিশাল বড় অপরাধ। কিয়ামতের ময়দানে মহান আল্লাহর অসংখ্য মানুষ যাকাত, সালাত, হজ, নফল ইত্যাদি অনেক নেকি নিয়ে আসবে, এটাও হাদিসের মধ্যে আসছে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তারা অনেক বড় অসহায় হবে, কারণ এখানে ওইরকম নেকির পাহাড় নিয়ে এসছে, আবার ওদিক দিয়ে মামলা নিয়ে এসছে অনেক মানুষ। হ্যাঁ, কি করছে? সে তাকে গালি দিছে, সে তাকে থাপ্পড় দিছে, সে তাকে রক্ত ঝরাইছে, কিল দিয়ে ঘুষি দিয়ে তাকে হত্যা করছে। এরা সব বিচার নিয়ে এসছে আল্লাহর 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 কাছে, আল্লাহ এই লোক আমার সাথে এরকম করছে। তখন আল্লাহ তাআলা কি করবেন? তখন এর নেকি থেকে সব আল্লাহ হিসাব করে আল্লাহ তাআলার যতটুকু তিনি মনে করেন যে এতটুকু এই অপরাধের জন্য এতটুকু নেকি দিতে হবে, দিতে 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 অপরাধীদের দেওয়ার পরে দেখা যাবে যে তার নেকি আর নাই, কিন্তু মামলা মোকদ্দমা নিয়ে এখনো বসে আছে অনেকেই। তখন আল্লাহ তাআলা কি করবেন, যারা যারা এখন নেকি পাইল না তাদের আমল নামার গুনাহ যেগুলো আছে সেই গুনাহগুলো আল্লাহ তাআলা বন্টন করে দিবেন এর উপরে। দেওয়ার পরে দেখা গেল এর তো নেকি ছিল শেষ, আবার গুনাহ তো কিছু ছিল সেই গুনাহও আছে, আর ওদের যে পাওয়া গুনাহ এই গুনাহ হয়েছে, এখন গুনার পাহাড় হয়ে গেছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন দেখা যাবে তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। কি কি অপরাধ ছিল, মারছে, অন্যায়ভাবে সম্পদ দখল করছে, কারো সম্মানে আঘাত করছে, উল্টাপাল্টা মানুষের নামে ছড়ায় ফেলছে, হত্যা করছে, কিল দিছে, ঘুষি দিছে ইত্যাদি, এই সমস্ত অপরাধের কারণে এই শাস্তি।